হোসেনি দালান বা ইমামবাড়া হিজরি একষট্টি সনের দশই মহরম মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে ইয়াজিদ বাহিনীর হাতে শাহাদাত বরণ করেন। এই শোক ও স্মৃতিকে স্মরণ করে সারা বিশ্বে মুসলমানরা আশুরা পালন করেন। আর এই স্মরণে নির্মাণ করা হয় হোসেনি দালান। এটি মুঘল সম্রাট শাহজাহানের আমলে নির্মাণ করা হয়। সতেরোশো শতকের নির্মিত এই দালানটি পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডে অবস্থিত। প্রায় তিনশো বছরের পুরনো হোসেনি দালান বা ইমামবাড়া মুঘল আমলের ঐতিহ্যের নিদর্শন হিসেবেও স্থাপনাটি টিকে আছে। হোসেনি দালান শিয়া মুসলিমদের মসজিদ এবং কবরস্থান হিসেবে ব্যবহৃত হচ্ছে। এটাকে ইমামবাড়াও বলা হয়। আবার অনেকে হুসনি দালান বা হোসাইনি দালানও বলে থাকেন। এটি শিয়া সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব মহরম পালনের প্রধান কেন্দ্রভূমি। হায় হোসাইন হায় হোসাইন মাতমের মধ্য দিয়ে পবিত্র আশুরার ঐতিহ্যবাহী তাজিয়া মিছিল এখান থেকে বের হয়। এছাড়াও শিয়া সম্প্রদায়ের বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা হয়। মোগল সম্রাট শাহজাহানের আমলে এটি নির্মিত হয় বলা হলেও এর নির্মাণকাল নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতপার্থক্য আছে। স্থাপত্যটির দেয়ালে শিলালিপি থেকে জানা যায়, শাহ সুজার সুবেদারির সময়ে তার এক নৌসেনাপতি মীর মুরাদ এটি নির্মাণ করেন। হিজরি এক হাজার বাহান্ন সনে বা ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে প্রথমে তাজিয়া কোনা নির্মাণ করেন তিনি। আর পুরো স্থাপত্যটি তারই পরিবর্তিত রূপ বলে বিভিন্ন সূত্র থেকে পাওয়া যায়। তবে কিছুকাল পরে এটি ভেঙে যায় এবং নায়েব নাজিমরা নতুন করে তা নির্মাণ করেন। বিভিন্ন সূত্র থেকে আরও জানা যায়, আঠারোশো বত্রিশ সালেও আদি স্থাপত্যটি টিকেছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে দুই দফায় এর সংস্কার করা হয়। আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে ভবনটি প্রায় বিধ্বস্ত হয়। পরে খাজা আহসানুল্লাহ লক্ষাধিক টাকা ব্যয় করে তা পুনর্নির্মাণ ও সংস্কার করেন।
উনিশশো পঁচানব্বই ও দু হাজার এগারোতে আবারও দক্ষিণের পুকুরটি সংস্কার করা হয়। ইরান সরকারের উদ্যোগে দু হাজার এগারো খ্রিস্টাব্দে পুরো হোসেনি দালানের ব্যাপক সংস্কার সাধন ও সৌন্দর্য বর্ধন করা হয়। ইরান সরকার এতে আর্থিক ও কারিগরি সহায়তা প্রদান করেন। ইরানের স্থাপত্যবিদ ও শিল্পীরা এতে অংশগ্রহণ করেন। ফলে ইরানের ধর্মীয় স্থাপনার বাহ্যিক রূপ ও নান্দনিকতা এ সংস্কার কাজে প্রতিফলিত হয়েছে। এই দালান শিয়াদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখান থেকে দশই মহরম আশুরার দিনে প্রধান কার্যক্রম তাজিয়া মিছিল বের করা হয়। এই মিছিলের পুরোটি সাজানো হয় কারবালার শোকের নানা প্রতিকৃতি নিয়ে। মিছিলের মূল দায়িত্বে থাকে হোসাইনি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। এই মিছিলে বুক চাপড়ে জিঞ্জির দিয়ে শরীরে আঘাত করে মাতম প্রকাশ করা হয়। এছাড়াও যে যার মতো করে মিছিলের অংশগ্রহণকারীরা বিভিন্ন নিশান বহন করেন। মিছিলে শোকের গান বাজানো হয়। দুটি ঘোড়া রাখা হয়। ইমাম হোসেন যখন কারবালায় যান তখন ঘোড়া ছিল একরকম। যুদ্ধ শেষে রক্তে ভেজা ছিল ঘোড়া। তারই স্মরণে লাল রং দিয়ে ঘোড়াকে সাজানো হয়। কিভাবে যাওয়া যায়? ঢাকার যে কোনো স্থান থেকে সিএনজি, রিকশা বা টেম্পো যোগে পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডে আসা যাবে।